এক নম্বর আসসালামু আলাইকা।
সুবহানাল্লাহ।
যারা মাজারবন্দি এখানে আছেন, মাজারের মুরিদ যারা এখানে মুসল্লিরা আছেন, এখান থেকে আজকে জবাব নিবেন আপনারা। আমরা নামাজের মধ্যে আত্মাইয়াতু পড়ি কিনা?
বলি
না, এটা আমার মন গড়া।
না বলি
তাশাহুদ যে আমরা পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা ছাড়া নামাজ হবে?
না।
হবে না। এখন দেখেন আল্লাহ তাআলার হাবিবকে আল্লাহ তাআলা সালাম দিছেন, আসসালামু আলাইকা নবী গো, ও আমার বন্ধু, আমি আপনাকে সালাম দিলাম, আমার সালাম গ্রহণ করে। সালামটা কে দিছে?
আল্লাহ।
আল্লাহ তাআলা সালাম দিছেন। না ইয়া নবী সালাম আলাইকা কইছে, এটা বলছে?
না না দিনা আলাইকুম।
হ্যাঁ, কি বলছে? আসসালামু আলাইকা। কার? নবীকে সম্বোধন করে বলছে, নবী আমি আপনাকে সালাম দিলাম।
সুবহানাল্লাহ।
কাকে সালাম দিছে?
নবীকে।
স্বয়ং আল্লাহ নিজে আল্লাহ রাসূলকে সালাম দিছেন, আসসালামু আলাইকা, নবী আপনাকে আমি সালাম দিলাম, আপনি আমার সালাম গ্রহণ করেন। আচ্ছা, তাহলে দুই নম্বর ওয়া রাহমাতুল্লাহ, আমার পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে রহমত দিলাম।
সুবহানাল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ, রহমত দিছেন কাকে? আল্লাহ রাসূলকে। কাকে দিছে?
আল্লাহ রাসূল।
আল্লাহ রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আল্লাহ রাসূল তো খুশিতে মাতোয়ারা, আমারে আমার আল্লাহ সালাম দিছেন, আমাকে আমার আল্লাহ রহমত দান করেছেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তিন নাম্বার, বন্ধু দুনিয়ার জমিন থেকে বড় বুক ভরা ব্যথা বেদনা নিয়ে কাফের মুশরিকের অত্যাচারে জুলুম নির্যাতন সইতে পারো না, আমার বাড়িতে নিয়ে আসছি সান্ত্বনা দেওয়ার জন্য। বন্ধুরে তোমাকে আমি বরকত দিলাম, ওয়া বারাকাতু, যত বরকত আছে বন্ধু তোমাকে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
তাহলে সালাম দিল বন্ধুরে, রহমত দিল বন্ধুরে, বরকত দিল বন্ধুরে, আর বন্ধু নিছে উম্মতের পক্ষ থেকে। এখন আল্লাহর আল্লাহ তাআলা কি করতেছে? আল্লাহ তাআলা সব দিছে কারে? আল্লাহ রাসূলকে। এ কথা বুঝতে হবে না, ঘুমাইতেছেন আপনারা?
বুঝতেছি।
হুম, আল্লাহ রাসূল বলে আমার উম্মতের পক্ষ থেকে আপনার জন্য মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত, পবিত্রতা আমার উম্মতের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনার কাছে নজরানা পেশ করছি। আর আল্লাহ তাআলা নিজে এখন তিনটাই নবীর দিছে। কারে দিছে?
নবীরে দিছে।
উম্মতের এখানে দেয় নাই।
আমাদেরকে কি, আমরা রাসূলের উম্মত না?
জি।
আমরা তো রাসূলের উম্মত, আমাদেরকে তো দেয় নাই। আল্লাহ রাসূল তো সালাক যে আল গুনিয়াতুল মুতালাব্বি একটা কিতাব আছে, আরবি কিতাব। এই কিতাবের মধ্যে লিখছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ আমার উম্মতের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনার জন্য মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত, পবিত্রতা আমি নিয়ে আসলাম। এখন দেখি যে আপনি আমাকে সালামও দিলেন আমারে, রহমতও দিলেন আমারে, বরকতও দিলেন আমারে, তো আমি আমার উম্মত তো বাদ পড়ে গেছে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, উম্মত তো বাদ পড়ে গেল। তোমারে তো দিমু, যত কষ্ট যত দুঃখ বেদনা মক্কার কাফের মুশরিকরা তোমারে দিচ্ছে, অন্য কেউ দেয় নাই, তো তোমারে দিব না কারে দিব? সুবহানাল্লাহ কোন না কা?
সুবহানাল্লাহ।
ওয়াজ বুঝতেছেন রে বাবা, না ঘুমাইতেছেন আপনারা? কথা কয় না
বুঝতেছি।
শীতে ধরছে বেশি না? আপনারা আপনারা আসছেন কিন্তু একটা বাজে, আপনারা আসছেন কিন্তু একটা বাজে, আপনারা আমার কথায় আর ওয়াদায় এক হন নাই। আপনারা আগে বলছেন যে আগে আগে আসবেন, তো ওয়াদা আপনারা আগে আগে আসবেন মানে একটার পরে আসবেন, এটা আর কি নাকি? তো ওয়াজ কারে শোনাবো? কোরআন হাদিসের কথা কারে শোনাবো? বলে হুজুর ওয়াজ শুনে লাগে, কম জানি আপনার থেকে, আমি আপনার থেকে কম জানি, আমি আপনার থেকে, আমি বলি না আপনি আমার থেকে কম জানেন, আপনি আমার থেকে বেশি জানেন। ওয়াজ নসিহাত এগুলোর পর্যালোচনা আলোচনা, একজনে বলবে আরেকজনে শুনবে, আপনারা বলবেন আমি শুনবো, আমি বলবো আপনারা শুনবেন, এটাই তো ঠিক না? দ্বীনের আলোচনা মোজাকারা শোনার দ্বারায় মুর্দা কলব জিন্দা হয়। মুর্দা কলব কি হয়? জিন্দা হয়। কোরআনের কথা যত শুনবেন তত শক্ত দিল নরম হয়। কোরআনের কথা হাদিসের কথা যত শুনবেন, যত জরব দিবেন, ততই দিল নরম হবে, দিলটা আল্লাহমুখী হবে। আর দিন থেকে, কোরআন থেকে, হাদিস থেকে যত দূরে থাকবেন তত জান্নাত দূরে যাবে, জান্নাত দূরে যাবে, জাহান্নাম কাছে আসবে, আর শক্ত দিল, শক্ত দিল আরো শক্ত হতে থাকবে। কি কথা ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি আমাকে সালামও দিলেন আমারে, রহমতও দিলেন আমারে, বরকতও দিলেন আমারে, ঠিক আছে আল্লাহ আপনার দেওয়া সালাম, আপনার দেওয়া রহমত, আপনার দেওয়া বরকত আমি সাদরে গ্রহণ করলাম। দিছেন আপনি আমাকে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আল্লাহ আপনার দেওয়া সালাম, আপনার দেওয়া রহমত, আপনার দেওয়া বরকত আমি আমার উম্মতের মধ্যে বন্টন করিয়া নিলাম।
সুবহানাল্লাহ।
দিছেন ঠিক আছে আমারে, কিন্তু এগুলো আমি কি করলাম, আমার উম্মতের মধ্যে বন্টন করি আমি নিব, সালামও বন্টন করে নিব, দুনিয়ার মধ্যে সালামের প্রচলন বেশি ঘটাবো। হ্যাঁ, এরপরে একজন আরেকজনের প্রতি যত প্রকারের দয়া আছে, যত প্রকারের মায়া আছে, বাপের সন্তানের প্রতি মায়া, সন্তান বাপের প্রতি মায়া, মা মেয়ের প্রতি মায়া, বাপে মেয়ের প্রতি মায়া, শিকার কুকুর একটা আরেকটার সাথে মায়া, একজন আরেকজনের প্রতি মায়া, যত ধরনের রহমত আছে একজন আরেকজনের প্রতি রহম করম দেখাবো। সুবহানাল্লাহ। এটার নাম হলো রহম, এটার নাম হলো দয়া। এরপরে হলো ওয়া বারাকাতুহু। আল্লাহ দুনিয়ার মধ্যে যত কিছু দিবেন, হায়াতের মধ্যে বরকত দিবেন। আপনি দিছেন তো আমারে, আমার উম্মতের হায়াতের মধ্যে বরকত দিবেন, রুজির মধ্যে বরকত দিবেন, খানার মধ্যে বরকত দিবেন, চাকরির মধ্যে বরকত দিবেন, ব্যবসার মধ্যে বরকত দিবেন, যত ধরনের কিছু আছে সব হালাল জিনিসের মধ্যে আপনি বরকত দিবেন। ব্যাপক আলোচনা, ব্যাপক আলোচনা, অনেক লম্বা আলোচনা। আচ্ছা, এখন বলতেছে সালামও দিলাম আমনেরে, রহমতও দিলাম আমনেরে, বরকতও দিলাম আমনেরে। আল্লাহ তাআলা বলে উম্মতেরা ছাড়া যেহেতু বাঁচতেই পারবেন।